ডম ডম ডিং সিং সং মং বং মং ঝং।
আপনি সেনাবাহিনী ছিলেন? রিটায়ার্ড।
রিটায়ার্ড।
তোমার জন্য হারায় গেল আমার ঠিকানা।
আমি ভাই মানসিক রোগী না ভাই, আমার ভাই অন্য কথা কই আনছেন।
না ভালো লাগছে না ভাই, খুব কষ্ট। বেরোতে মন চায়, বেরোতে মন চায়।
पुरुष में नहीं जीना है, कदा तकरा में नहीं पीना है।
মদ কই কই আরে বিষ খাওয়াইলে।
দেশের একমাত্র বিশেষায়িত মানসিক হাসপাতাল পাবনা মানসিক হাসপাতাল। 1957 সালে মুক্তিযুদ্ধেরও আগে এই পাবনা মানসিক হাসপাতাল প্রতিষ্ঠিত হয়। প্রাথমিক পর্যায়ে এর শয্যা সংখ্যা ছিল 60টি, কিন্তু দফায় দফায় তা বাড়িয়ে বর্তমানে এর সংখ্যা দাঁড়িয়েছে 500 শয্যায়।
ডম ডম ডিং সিং সং মং বং মং ঝং।
জীবনের বিভিন্ন ধাপে শর্তভঙ্গের আঘাত সহ্য করতে না পেরে এই মানুষগুলোর এখন ঠিকানা পাবনা মানসিক হাসপাতাল। এখানে থাকা মানুষেরা বাইরের কাউকে দেখলেই সামনে এসে তাদের মনের কথাগুলো বলতে চায়। আসলে পরিবারের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনদের ভালোবাসা, খোঁজখবর থেকে এরা বঞ্চিত প্রায়। তাই বাইরের কাউকে দেখলেই খাঁচায় বন্দি থাকা পাখির মতো তারা যেন বের হতে চায়, কিছু বলতে চায়। তাদের অভিযোগের শেষ নেই।
মানে এখন আপনার বাড়িতে ফোন দিতে বলছেন?
হ্যাঁ।
কতদিন থেকে আসছেন?
আমি আছি 4 মাস।
তো ফোন দেওয়া জরুরি কেন?
ফোন তো 2 মাস রাখি, এখন 4 মাস। ফোন দেন না ভাই, ভাই দিয়েছি মায়ের বটে ভাই।
ভাই একটা ফোন দিতে সেনাবাহিনী চাকরি করছি।
দেন না ভাই।
আপনি সেনাবাহিনী ছিলেন?
নাম্বার তো
রিটায়ার্ড।
রিটায়ার্ড।
তো এখানে কেন আপনি?
করছি দেখে।
হ্যাঁ,
মানে ভাই তো উৎপাত বেশি করছে।
টিভি টুভি ভেঙ্গালে আলমারি
টিভি আলমারি সব ভেঙে গেছে।
আর ভাই আমি ভাই মানসিক রোগী না ভাই, আমার ভাই অন্য কথা কই আনছেন।
দেন না
আপনি মানসিক রোগী না?
না।
কি কথা বললাম স্যার?
কইছে আমার ডাক্তার যাইতে নিব পপুলার, আমার বাড়ি নারায়ণগঞ্জ, ঢাকা বিভাগ, নারায়ণগঞ্জ জেলা। আমার কইছে আমার পপুলার ডায়াগনস্টিক সেন্টার লয়ে যাবে আমার চেক আপ করতে।
আচ্ছা, এখানে নিয়ে আসছে পরে বলে?
পরে বললে এখানে নিয়ে
এটা করলো কেন? কারণটা কি? আপনাকে ডাক্তারের কাছে নেওয়ার কথা বলে এখানে নিয়ে আসলো কেন? কিছু একটা তো করছিলেন অবশ্য।
ভাই ওই যে বাইক মারামারি করছিলাম বড় ভাইয়ের লগে।
কেমনে কি হলো?
হ্যাঁ, পরিবার থেকে মাইনা নেয়।
মানে হ্যাঁ ওয়াইফ আছে, হ্যাঁ ওয়াইফ থাকা সত্ত্বেও হ্যাঁ আরেকজনের লয় প্রেম করছে, এটাই হ্যাঁ সমস্যা।
পরকিয়া করছেন?
হ্যাঁ, পরক্রিয়া করছে।
তাহলে তো দোষ আপনারই।
হ্যাঁ, দোষ।
আবার আসে।
চাকরি কত বছর করছিলেন?
21 বছর।
21 বছর। আপনার ছেলে মেয়ে?
দেন না ভাইয়া।
ভাই আমার একটা মনে নাম্বার ফোন দেন,
আপনি একটু কথা বলুন।
বিয়ে করছেন না?
বিয়ে করছি।
তা ছেলে মেয়ে সন্তান হলো না?
আল্লাহ দেয়।
আচ্ছা, 21 বছর পরিশ্রম করলেন, চাকরি করলেন, এখন এইখানে খারাপ লাগে না?
খারাপ লাগে।
अभी जिंदा है तू जी लेने दो, जी लेने दो, बारी बार साथ में पी लेने दो। মানে আমার পেট মোটা তো, এমনি বইছি না, এই জন্য দমে ই করতে পারতেছি না।
হ্যাঁ, পেট মোটার কারণে আপনার কষ্ট হইতেছে।
মুঝে টুকুর আবার খাওয়া দাওয়া করছি এখন। মুঝে টুকুর उसमें नहीं जीना है, कड़ा तकरा में नहीं पीना है, ও আজ সামান ঘটাগি कैसे।
আপনি কতদিন থেকে এখানে?
আমি আজকে গতকালকে পুরো এক মাস গেছে, আজকে এক মাস একদিন, এক মাসই রাখার কথা।
কি জন্য এখানে আপনাকে রেখে গেছে?
আমি ইম্পোর্ট ব্যবসা করি তো, কম্পিউটার অতিরিক্ত চালাইতাম, ঘুম হইতো না, এই ঘুমের থেকে আমার এই সমস্যা হয়েছে।
মানে কি করতেন কম্পিউটারে?
এই ছুরি করে ব্যবসা করি, বিভিন্ন পার্টির সাথে লেনদেন করা, তারপর আপনার অর্ডার করা।
এই যে টান, এদিকে এরকম, এদিকে দেখ, এরকম যে টান,
আপনার বাসা কোথায়? ফেনীতে।
কক্সবাজার।
আর আপনার বাসা কোথায় বললেন? রাজশাহী।
রাজশাহী, চট্টগ্রাম বাড়ি।
রাজশাহী কোথায়? বিনোদপুর।
বিনোদপুর থেকে এদিকে ভার্সিটি, এদিকে বিনোদপুর, এবারে রাজশাহী হয়ে যাবে। বিনোদপুর
থাকি, চিটাগং থাকি।
চার প্যাকেট আছে, চার প্যাকেট তো বইতেছিলাম, ওর কভার আছে, মানে কাগজ আছে, বড় কাগজ, ওই কাগজ দিয়ে আমি নকল করেছি, কাগজ দিয়ে কলম দিয়ে এই ঘুষে ঘুষে ছাপাইছি, মানে আর্টিস্ট 4 মাসের।
আপনি এখানে কেন আসছেন?
আমি এই বাপ মারা গেছে তো, আমার আব্বার জায়গা ছিল 10 কাঠা না 6 কাঠা মতো, ওই জায়গা রেজিস্ট্রি সই করে দিয়েছি।
আপনি উকিলের সাথে কেন কথা বলেন?
উকিলে কব যে উকিল ধরলে বুঝতে পারেন না যে ভাই আমার যা ডেট ছিল সে ডেটের বাড়িতে ফোন দিয়ে এখন আমাদের আমাকে নিয়ে যায় থেকে পুলিশের গাড়ি এলে তো বিপদ।
এখানে আরামে আছেন না?
না, ভালো লাগছে না ভাই, খুব কষ্ট।
বেরোতে মন চায়।
বেরোতে মন চায়।
কতদিন ধরে আসছেন?
1 মাস 5 দিন।
এখানে আসছেন কেন সেটা তো বললেন না।
ওই যে রেজিস্ট্রেশন সই করে দিয়েছে, মারা গেছে। আমি বলছি আমরা যাচ্ছেন না তোলেন,
মানে জমি জমার ব্যাপার।
উকিলের সাথে কি না দুলাভাইয়ের সাথে করে ভাই, ভাই দুলাভাইয়ের সাথে করি
কে?
ওরা যোগাযোগ করে না?
না, এদিকে আপনার মোবাইল কথা বলবো।
অনেকের স্বজনরা তাদের দেখতে আসে না, তাদের খোঁজ খবর নেয় না। অনেকেই সুস্থ হয়েছে কিন্তু স্বজনরা নিতে আসে না।
হ্যাঁ, দুইটা।
কয়টা প্রেম করছেন? দুইটা প্রেম করে ছেঁকা খাইছেন।
এখানে বিশাল দামি ভাই।
এই সত্যি আমার তাও বড় ভাই বিয়ে করছে,
চেহারা তো সুন্দর আছে, প্রেম করতেই পারে।
বড় ভাইয়ের শালি আছে, ভাই করে বিয়ে হয়েছে, আমি ছায়া খেয়েছি, ওটার সাথে প্রেম করতাম, ঠেকাবার সামনে করতাম, সবকিছু করছি,
হ্যাঁ
ভাই আপনি একটু সামনে আসেন, এখানে আসেন, একটু আগান।
বিয়েটা হলো না। তোমার নেশায় পড়ায় আমি হইলাম দিওয়ানা, তোমার জন্য হারায় গেল আমার ঠিকানা। আরে না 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 রে না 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 না।
কবে আসছেন এখানে আপনি?
আমি আসছি 1 মাস 5 দিন।
বাড়ি?
ঝিনাইদহ কালীগঞ্জ।
ভাই আপনি কেন?
মদ কই কই আরে বিষ খাওয়াইলা কোন কারণে, ভালোবাসার গান রাখিলাইলা।
হয় নাই।
সত্যি বলতে পাবনা মানসিক হাসপাতালের ভেতরে ঢোকার পর তাদের কথাগুলো শুনে, তাদের ব্যাকুলতা দেখে মনটা খারাপ হয়ে যায়, অনেক কষ্ট লেগেছে। এখানে থাকা বেশিরভাগ মানুষকে তাদের পরিবার থেকে এখানে দিয়ে যাওয়া হয়েছে। এখানে অনেক রোগীরা থাকেন, তারা যে এখানে ভর্তি হন, অনেকে তাদের ভুল ঠিকানা দিয়ে রেখে যান, যাতে সুস্থ হওয়ার পরেও সে বাড়ি ফিরতে না পারে।
আচ্ছা, আপনাদের অনেককে দেখা তো সুস্থ মনে হয়।
আমি অসুস্থ।
আমি সুস্থ, ও সুস্থ, এটা সুস্থ, এটা সুস্থ, ওটা সুস্থ, এটা সুস্থ না।
এনে
অসুস্থ মানে আপনারাও জানেন কে সুস্থ কে
এটা
এটাতে সারাদিন বিড়ি খাইতে পারলে, খাইতে দিলে সারাদিনই খাইব।
অসুস্থ।
ভাত এটা
বিড়ি খায় বেশি।
হ্যাঁ, এইভাবে টান দেখ,
সারাদিন 24 ঘন্টা। আপনি যদি 24 ঘন্টা যদি কোন বাদ দিব না বিড়ি দিব, এটাই সেই।
হ্যাঁ,
বিড়ি খেয়ে থাকে।
মানে ভাত না হলেও চলে।
হ্যাঁ।
সামনে আসেন।
করলে সামনে
ওয়ালাইকুম আসসালাম। একটু জোরে বলেন, কি বলেন?
আমি এখানে আসলাম না, আমার ইচ্ছে।
কথা শুনি না,
বা এরকম এর চেয়ে বেশি আওয়াজ করে কথা বলতে পারে না।
জোরে কথা কইতে পারেন।
সর্বোপরি এই মানসিক হাসপাতালে আপনারা কেউ ঘুরতে আসলে আপনার প্রচণ্ড পরিমাণ খারাপ লাগবে, নিস্তব্ধ হয়ে যাবেন কিছু সময়ের জন্য। বাহিরে বের হবার পরও আপনার ওই কথাগুলোই মনে পড়বে। আমাদের মানবিকতাকে আরও বাড়াতে হবে। নিতান্তই অসুস্থ মানুষকে চিকিৎসার জন্য এখানে রেখে যাওয়া ঠিক আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সুস্থ মানুষকেও পরিবারের বিভিন্ন ক্রাইসিস, বিভিন্ন সিস্টেমে এখানে রেখে যাওয়া হয়, তাই এটাকে বর্জন করতে হবে। ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।